রাকিব কি রে এটা রে?
আরে বন্ধু, কাল যে ডেরি ম্যান কি যেন দিয়ে দিলে, হেডফোন হেডফোন
হ্যাঁ ক। ও এটা ব্লুটুথ রে, এটা ব্লুটুথ, ওই যে মাইক্রোফোন।
হ্যাঁ, ও মাইক্রোফোন, তা মাইক্রোফোন অর্ডার দিয়ে ফেলাছিস?
হ্যাঁ দিয়ে ফেলাছি। এখন আমাদের বন্ধুদের যে কথা আমাদের স্পষ্ট বোঝার জন্য মাইক্রোফোন আমরা আনছি। তা বন্ধুরা দ্রুত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন। এখন আমরা এই মাইক্রোফোনটা আনবক্সিং করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন।
তাহলে কি আপনাকে দেখাই? হ্যাঁ, আরে দেখছেন কত সুন্দর,
তা বন্ধুরা দেখেন আমরা আনবক্সিং করতেছি।
দেখেন এই যে
একটা মাইক্রোফোন দেখাও দেখি।
সবচেয়ে।
এই যে মাইক্রোফোন বন্ধুরা, অনেক সুন্দর মাইক্রোফোনগুলো। এখন আমরা গলায় দিয়ে এভাবে কথা বলতে পারবো। তো এখানে দেখতেছেন, তার আগে কিছু বল
আর একটা কথা, যারা এরকম মাইক্রোফোন নিতে চান আমাদের কমেন্ট করেন, আমরা আপনাদেরকে দিব।
দিব ইনশাল্লাহ। আমরা যে মাইক্রোফোনগুলো দেখতেছেন, এটি মাইক্রোফোনে এখনও কানেক্ট করিনি, আমরা কানেক্ট করব এখন। তা বন্ধুরা ইনশাল্লাহ আমরা সবাইকে সাপোর্ট করব। এরকম মাইক্রোফোন যারা ছোট ইউজার আছেন, আমি তাদেরকে বলি, এই মাইক্রোফোনগুলো মাত্র পনেরোশো থেকে আঠারোশো টাকা দাম। তা আপনারা যদি কেনার ইচ্ছুক থাকে, আমরা আমাদের গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজ থেকে আপনাকে উপহার হিসাবে দুইশো পিস মাইক্রোফোন দেব। তো আমাদের এই অংশগ্রহণ করবেন এই লটারিতে, যদি আপনারা করেন ইনশাল্লাহ এই মাইক্রোফোনগুলো পাবেন।
যারা আমাদের ভিডিও কমেন্ট করেন তারাই পাবেন, শুধু যারা লাইক কমেন্ট করবেন এরা পাবেন না। আমাদের যারা কমেন্ট করবে তাদের নাম একটা লিস্ট করে আমরা লটারি একটা ছাড়বো, যার যার ভাগ্যে পাবে হে সে পাইব।
এটাই
তো এই জন্য আর দেরি না করে এখন আমাদের ভিডিও কমেন্ট করেন।
সর কাটে গেছে।